কি করে পা দেওয়ার কেমন করে শুয়ে আছে তার চিন্তা করো।
তোমাকেই চালাই।
আর আমার ডাল ডাল টিপে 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 টিপে
আমি এখন হরলিক্সের গুঁড়ো খাবো খাবো খাবো
লাগে তো, আরে চুলে লাগছে। এরকম বন্ধু বান্ধব যেন কাউকে না দেয় কেউ। চলো কৃষের অটো চালানো দেখো তোমরা।
দাঁড়াও দেখাচ্ছি।
তুই অটো কেন, তোর ওটাই ভবিষ্যতে আছে।
দাঁড়াও দাঁড়াও না। বাম্পার ছিল না।
সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো সবাই কেমন আছে জানিও, আশা করি অনেক ভালো আছো। তো welcome back to my channel Gouri Queen চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। পুরো ব্লগটা দেখো, কেউ যেন স্ক্রিপ্ট করো না, স্ক্রিপ্ট করো না, স্লিপ বলিনি, স্ক্রিপ্ট করো না। তো আমি এখন কি খাচ্ছি চলো দেখাই। সারাদিন আলেডা লেগে আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। মানে একটা কথাই আছে না, সারাদিন আলে ডালে সন্ধ্যেবেলায় বাতি জ্বালে, ওইটা হয়েছে আমার অবস্থা। সারাদিন আমার এত পরিমাণে শরীর খারাপ, দেখো ঠোঁট দেখে বুঝতে পারছো তো, অ্যালার্জিতে পুরো মুখ এই হয়ে গেছে। তাহলে আমি ব্লগটা কি করে করবো, তোমাদের সামনে কি করে আসবো বলে, এখনই তো ফুলে আছে, দেখো কমেনি। সত্যি সত্যি টিকটিকি তো বলছে, হ্যাঁ গৌরী সত্যি কথা বলছে। তো আমি এখন খাচ্ছি দেখো চাউমিন, এক চাউমিন আছে এই যে এখানে। আর এর মাঝে দেখো, আর একে এক সপ্তাহ পর দর্শন পাচ্ছ, তবে দেখো হরে কৃষ্ণ সেরে চলে এসছে তুলসী কাঠের মালা পরে।
আর আমাকে এক সপ্তাহ পর দশ টাকা। আমার চোখ খুলে গেছে।
আর ওর চোখ ফুলে গেছে, চোখে খুব পরিমাণে ঠান্ডা লেগেছে চোখে, তার জন্য চোখে ড্রপ মপ লাগালাম, ওষুধ খাবে। আর এ চাউমিন খেতে ব্যস্ত, দেখো গলার মধ্যে জামা করে জড়িয়ে নিয়েছে, যে স্যান্ডো গেঞ্জি পরে আছে বলে গলার মধ্যে জামা দিয়ে ঢেকে নিয়েছে।
ফোনটা কম ঘাট।
আমি ফোন ঘাঁটি না গো তো।
দেখা
আমার আইফোন হ্যাং করছে দাদা, ফোরটিন দে না। আমি এই ফোন দুটো দিয়ে একটা ফোরটিন নিয়ে।
তোমরাও খাবে, চলে আসো আমাদের বাড়িতে সবাই বন্ধুরা, চলে আসো সবাই চাউমিন খাবে। তো চলো খাওয়া দাওয়াগুলো করে নি। কেমন দেখেছো? দাঁড়াও তোমাদের দেখাই একটা জিনিস। একা একা খাচ্ছে, একটু আমাকে খাইয়ে দেয় বলো, একবারও খাইয়ে দিল না।
ও সব ডিমগুলো যেন আমার থেকে তোমার থেকে বেছে বেছে আগে তুলে নিয়ে যায়।
হ্যাঁ সব ডিমগুলো আমার থেকে মিষ্টুর থেকে বেছে বেছে সব খেয়ে নিয়েছে।
একদম নয়, তুমি আমাকে একটু চানা নিতে দাওনি, আর থেকে মুখের খাবারটা ছিনিয়ে নিলে।
একদমই কি
তো খেয়ে
চল মারবো। আমি এটা স্যালাড ভেবে পাশে রেখে দিয়েছিলাম না, একটা স্যালাড দেয়নি।
যা
জানি ওই জানে কি দিয়েছে না দিয়েছে।
খাওয়া দাওয়া করে শুয়ে গেছি। আরে কেমন করে জ্বালাই, তোমরা শুধু একটু অত্যাচার গুলো শুধু দেখো, দেখো গিরিলে কি করে পা দেয় আর কেমন করে শুয়ে আছে তার চিন্তা করো।
তোমাকেই চালাই।
আর আমার কাছে এতক্ষণ এত মানে লড়াই করলো, কি বলবো, কুস্তি, কুস্তি কাকে বলে জানো তো, বাচ্চারা যেমন করে কুস্তি সেরকম। দেখো মজা দেখো, মানে এতক্ষণ আমাকে গোটা গা হাত মামা ব্যথা করে দিলে, গাল ডাল টিপে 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 টিপে।
আমি এখন হরলিক্সের গুঁড়ো খাবো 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 না।
আ লাগে তো, আরে চুলে লাগছে, আ আ চুল ছিঁড়ে গেল আমার। উফ, এই রে চুলে লাগছে, আমার চুলে লাগছে তো। এরকম বন্ধু বান্ধব যেন কাউকে না দেয় কেউ, এরকম বন্ধু বান্ধব যেন কাউকে না দেয়। এ দেখো ফোন নিয়ে পাগল,
তুই না আঠাশ বছরের বুড়ো,
ওর নাকি আঠাশ বছর বয়স বন্ধুরা।
দেখবো অটো চালাবো, দাঁড়া দেখাচ্ছি,
চালা চলো কৃষের অটো চালানো দেখো তোমরা।
দাঁড়াও দেখাচ্ছি,
তুই অটো কেন, তোর ওটাই ভবিষ্যতে আছে।
দাঁড়াও দাঁড়াও না।
এরকম করে কে অটো চালায় গো বন্ধুরা?
অটোর উপর বসে আ করে অটো চলছে।
অটোর উপর বসে আউ করতে হয় নাকি?
দেখে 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 দেখ,
অটো চালা।
বাম্পার ছিল ওরা।
তো লাস্টে অটো চালানোই হবে। ওই মাথায় তেল দিয়ে দেবো।
ফোনের আইসডি থেকে অটো চালানো শিখবে বন্ধুরা, ফোনের দোকান আর হবে না। দেখো
কি মোটা মোটা ঠ্যাং।
এরম করে করে জ্বালাচ্ছে জানো কখন থেকে আমাকে, তা ঠিক নাই। আর দেখো মিষ্টু উঠে গেছে।
পাশারা পাশারা ঢুলে।